২০২৫ সালে ডাকসু নির্বাচনে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ৪৫ প্রার্থী। ফলাফলে দেখা গেল আকাশ পাতাল ব্যবধান। শুধু নিজের ভোট নিজে পেয়েছেন এমন প্রার্থীও আছেন, জানিয়ে তুমুল আলোচনা চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে। ২০২৫ সালের ডাকসু নির্বাচনের চূড়ান্ত ফলাফল বিশ্লেষণ করে জানা যায়, ভিপি প্রার্থীদের মধ্যে একটি করে ভোট পেয়েছেন মোহাম্মদ সুজন হোসেন, রাকিবুল হাসান ও রাসেল হক। দুটি করে ভোট পেয়েছেন মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ সোহানুর রহমান ও মোহাম্মদ হাবিবুল্লাহ। তিনটি করে ভোট পেয়েছেন মোহাম্মদ মোদাব্বির রহমান, মোহাম্মদ হেলালুর রহমান ও শাহজামাল সায়েম। এছাড়াও মোহাম্মদ ফয়সাল আহমেদ পেয়েছেন ৪টি ভোট। ৫টি করে ভোট পেয়েছেন আসিফ আনোয়ার অন্তিক ও মোহাম্মদ আতাউর রহমান শিপন। ৫ জন প্রার্থী পেয়েছেন ৬টি করে ভোট। তারা হলেন দিন মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ আজগর ব্যাপারী, মোহাম্মদ শাফি রহমান, মোহাম্মদ উজ্জ্বল হোসেন ও জান্নাতি বুলবুল। মোহাম্মদ আবুল হোসেন, মোহাম্মদ রাসেল মাহমুদ ও জায়েদ বিন ইকবাল পেয়েছেন ৭টি করে ভোট। জালাল আহমেদ ও রিয়াজউদ্দিন আহমেদ পেয়েছেন ৮টি করে ভোট। মাহাদি হাসান পেয়েছেন ৯টি ভোট। অন্যদিকে ধাপে ধাপে সংখ্যা বাড়লেও প্রতিযোগিতা মূলত দুজনের মধ্যেই সীমাবদ্ধ ছিল। সর্বোচ্চ ১৪,০৪২ ভোট পেয়ে ভিপি পদে নির্বাচিত হয়েছেন শিবিরের সাদিক কায়েম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম ভোট পেয়েছেন ৫,৭০৮ ভোট। মোর্শেদ আলম, সময়ের আলো।